অভ্যাসগত পরিবর্তন, সুস্থ জীবনযাপনের মানসিকতা এবং দূষণমুক্ত পরিবেশই অসংক্রামক রোগ মুক্তির উপায়। এখনই অনিয়ন্ত্রিত জীবনযাপনের লাগাম না টানলে অদূর ভবিষ্যতে মৃত্যুর হাতছানি এড়ানো সম্ভব না। ঘর থেকেই মেনে চলা শুরু হলে গড়ে উঠবে রোগমুক্ত সুস্থ পৃথিবী। একুশে স্পেশালে অসংক্রামক রোগ নিয়ে আকবর হোসেন সুমনের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব।
শতবর্ষ আগেও চিহ্নিত মারণ ব্যাধি ছিল হাতে গোনা এক কুড়ি। জলবায়ু পরিবর্তনের সঙ্গে রোগের ধরন ও চরিত্র বদলে সেই ২০ রোগের ১৪টি আবিষ্কার হল অসংক্রামক ব্যাধি হিসেবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস এবং মানসিক ব্যাধিকে উচ্চ মৃত্যুর ঝুঁকির তকমা দিয়েছে। এসব রোগের নানান কারণের মধ্যে উল্লেখযোগ্য আচরণগত ঝুঁকি, বাকিটা শারীরিক ঝুঁকি।
তামাকের ব্যবহার, এটা কিন্তু শুধুমাত্র যে কার্ডিওভাস্কুলার ডিজিজ করছে, স্ট্রোক বা হার্ট অ্যাটাক করছে সেটা কিন্তু না, এটা ক্যান্সারও করছে। তামাকের ব্যবহারের সাথে কিন্তু যে ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, যে ফুসফুসের যে দীর্ঘমেয়াদী রোগ, সেটাও জড়িত আছে। তো এই সব কিছু মিলে এই জন্য এই রিস্ক ফ্যাক্টরগুলো, একটা রিস্ক ফ্যাক্টর হলেও এটা কিন্তু অনেকগুলো রোগের সাথে সম্পর্কিত।
বাংলাদেশ প্রেক্ষাপটে বিভাগ ও অঞ্চলভেদে অসংক্রামক রোগের হারেও পার্থক্য আছে। যেমন দক্ষিণাঞ্চলের লবণাক্ততায় উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিসের ঝুঁকি আছে। আবার ভাটি অঞ্চলের পরিবেশগত উপাদানকে দায়ী করা হয় হৃদরোগ কিংবা ক্যান্সারের জন্য।
বাংলাদেশে আসলে বিভিন্ন বিভাগগুলোর মধ্যে কিন্তু ভেরিয়েশন আছে। যেমন আমি বলছি যে জাতীয়ভাবে হচ্ছে প্রতি 4 জনে একজন, কিন্তু আবার যদি আমি ঢাকার কথা চিন্তা করি প্রায় প্রতি 3 জনে একজন হচ্ছে গিয়ে উচ্চ রক্তচাপে ভুগছেন। কিন্তু আমরা যদি ময়মনসিংহের কথা বলি তখন কিন্তু প্রতি 6 জনে একজন। প্রায় ঢাকার মতো প্রাদুর্ভাব আছে খুলনাতে এবং বরিশালে।
দেশজুড়ে অসংক্রামক রোগের ভয়াবহতা সম্পর্কে ওয়াকিবহাল সরকার। স্বাস্থ্যসেবা নিশ্চিতে প্রয়োজনীয় নির্দেশনা বাস্তবায়নেও আন্তরিক।
ঢাকার বাইরের চিকিৎসা ব্যবস্থাগুলোকে উন্নত করতে হবে। আমার উপজেলা ডিস্ট্রিক্ট হসপিটালে যদি আমি ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারি, মানুষের আস্থা ফিরিয়ে আনতে পারি, তাহলে মানুষ ঢাকামুখী হবে না। চিকিৎসায় নেগলিজেন্সি কিংবা চিকিৎসায় গাফিলতি করলে একটা মানুষের জীবন চলে যায়। সুতরাং এখানে দুইবার চিন্তা করার কোনো সুযোগ নাই। অতএব এই ব্যাপারে কোনো গাফিলতি, কোনো নেগলিজেন্সি কোনো আমি সহ্য করব না।
গবেষকদের পরামর্শ, কায়িক পরিশ্রম এবং নিয়মিত শরীরচর্চার পাশাপাশি খাদ্যাভ্যাস পরিবর্তনের। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.